আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পাখির চোখে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করব আমাদের ঐতিহ্যবাহী আপনাদের সবার প্রিয় বিদ্যালয়, আমাদের এলাকার গর্ব ইদিলপুর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, যার অবস্থান শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলায়। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের এগারোই জুন ইদিলপুর পরগনার এগারো জন জমিদার ও বিদ্যুৎসাহী কালীপ্রসন্ন ঘোষ প্রাধ্যক্ষ বিএম কলেজ বরিশালের সমন্বিত উদ্যোগে ঐতিহাসিক ইদিলপুর পরগনার নামানুসারে ইদিলপুর ইংরেজি উচ্চ বিদ্যালয়ের অগ্রযাত্রার শুভ সূচনা শুরু হয়। এই জনপ্রিয় প্রাঙ্গণের পথ চলা শীঘ্রই হতে চলেছে দেড় শত বছর। এই বিদ্যালয়ে পড়াশোনা করে এখানেই শিক্ষকতা করছেন অনেকেই। এই প্রিয় প্রাঙ্গণে পড়াশোনা করেছেন আমার বাবা, আমার ভাই, আমার ভাইয়ের সন্তানের সন্তানেরা। যদিও এই বিদ্যালয়ে আমি পড়াশোনা করিনি, কিন্তু এখানে রয়েছে আমার অজস্র মধুর স্মৃতি। এই বিদ্যালয়ে পড়াশোনা করে অনেকেই আজকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন অনেক বড় বড় স্থানে। আজকে আমার এই পোস্টটি দেখে অনেকেই হয়তো হারিয়ে যাবেন স্মৃতির অতলে। অনেকেরই মনে পড়ে যাবে কিছু সুন্দর সুন্দর ছাত্র জীবনের মুহূর্তের কথা, কিংবা মনে পড়ে যাবে হারিয়ে যাওয়া সেই বন্ধুটির কথা। তো কেমন লাগলো প্রিয় প্রাঙ্গণটি দেখে? মনে পড়ে গেল কি সেই ছাত্র জীবনের কথা? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।